খেলবো হোলি, রং মেখে ভূত হবো না তাই কখনো হয়। চলে আসলাম আজকে রং মাখার জন্য nabadwip dham. Nabadwip ধামের হোলির দিন আমার ফার্স্ট টাইম, কেমন হোলি হয় দেখবো। রয়েছে প্রচুর ভান্ডারা, একদম গুছিয়ে সাটিয়ে মারবো, একটু ফ্রাইড রাইস অনেক কিছু, এবং ট্রেনে কিন্তু এক বিপদ হয়ে গেছে। চলো আজকে আবার সেই গল্পটা শুরু করি ঝাক্কাস করে। গুড মর্নিং, গুড মর্নিং সকলকে, হ্যাপি হোলি। রেডি হয়ে বেরিয়ে পড়লাম আর চলে আসলাম স্টেশনে। স্টেশনে কিন্তু 7:40-এর ট্রেনটা কিন্তু 5-10 মিনিটের গতি। ট্রেনে কিন্তু বিভৎস ভিড়, কীভাবে উঠবো জানি না। ঠেলে ঠুলে উঠে গেটের মুখে ঝুলতে ঝুলতে সুমন্তকর স্টেশনকে বাই বাই করে। এই দেখো বিশাল ভিড়, বিশাল ভিড়, মানে দাঁড়ানোর জায়গা নেই, কারণ ট্রেনটা হাওড়া থেকে আসছে। সকাল সকাল সবাই পৌঁছাবে নবদ্বীপে, হোলি খেলবে, মানে দোল রং খেলবে, তারপর খাবে প্রসাদ ভান্ডারা মায়াপুর দিয়ে আস্তে আস্তে চলে আসলাম। প্রাকৃতিক ভিউ, রঙিন খেলা, নীল আর সবুজের মেলা। আর এই মুহূর্তে শুরু হয়ে গেছে নবদ্বীপের নামার আগে মারামারি, বিশাল মারামারি। গেটের মুখে কেউ ছাড়তে চাইছে না, কারণ ছাড়লেই কিন্তু গেট থেকে কেউ আর উঠতে পারবে না, ওই জন্য গেটটা কেউ ছাড়ছে না। ঠেলে ঠুলে তারপরে যা ইচ্ছে করলাম, অনেকক্ষণ দেখা দেখির পরে দেখো মারামারি শুরু হয়ে গেছে, চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে। এই বলছে মার, ও বলছে এক লাথি মার। এই নাও একটু শুনে নিই আমরা অরিজিনাল সাউন্ডটা কেমন হতে চলেছে। যাই হোক, অবশেষে ঠেলে ঠুলে আরেকটু আরেকটু করতে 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 nabadwip dham ছাড়ার পরে চলে আসলাম বিষ্ণুপ্রিয়া ফাইনালি। মানে নামতে পারলে মনে হবে শান্তি। আমি কিন্তু এখন ঝুলছি গেটের মুখে। দেখো কত পর্যটক এসছে, মানে কত পরিমাণ লোক এসছে শুধু নবদ্বীপে। তবে ভিড়টা কিন্তু অন্য জায়গায় হবে, দেখাচ্ছি সেটা। তো এই নবদ্বীপ থেকে নবদ্বীপের মানে হোলি কিন্তু খুব ফেমাস জিনিস জানো। শ্রী চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থান নবদ্বীপে। আর নবদ্বীপ থেকে অনেকে যাবে মায়াপুর। সেই সঙ্গে সঙ্গে এ দেখো হাজার লোকের সঙ্গে আমি পা মিলিয়েছি। কিন্তু এইখানে একটা মহা বিপদ, মানে টোটোওয়ালা চাইছে 15 টাকার ভাড়া 70 টাকা, ভাবা যায়? এক ট্রলিওয়ালা বলছে 500 টাকা লাগবে প্রণমাতলা যাওয়ার জন্য। আমি এই করতে করতে 1 ঘন্টা যাচাই বাছাই করে তারপর একটা টোটো অবশেষে 20 টাকায় রানিং টোটো যাচাই করে আমি এখন আস্তে আস্তে এগিয়ে যাব পোড়ামাতলার উদ্দেশ্যে, সানুদার বাড়িতে। আর সেই সঙ্গে একবার দেখে নিয়ে নবদ্বীপের কেউ ব্যঞ্জন, কেউ কীর্তন, কেউ খোল করতাল নিয়ে বেরিয়ে পড়েছে, আর সঙ্গে আবির ওড়াচ্ছে। এটাই কিন্তু নবদ্বীপের একটা ফেমাস জিনিস বস। নবদ্বীপ যারা আসেনি তারা কিন্তু মিস করে গেছে, তাদের জন্য চিন্তা নেই, এই 6 ইঞ্চি স্ক্রিন তুলে দিয়েছি আমি সুমন। সুন্দর একটা দৃশ্য নবদ্বীপের 2024-এর হোলি কেমন হলো। তো অবশেষে আমরা টোটো করে চলছি এখন পোড়ামাতলার উদ্দেশ্যে। শয়ে শয়ে লোক কিন্তু টোটো ভাড়ার জন্য হেঁটেই চলেছে, কিছু করার নেই। 15 টাকার ভাড়া চাইছে 70 টাকা, 60 টাকা, 50 টাকা, ভাবা যায়। অবশেষে পোড়ামাতলা পার করলাম, পোড়ামাতলা নো এন্ট্রি। পোড়ামাতলাকে পোড়ামায়ের মন্দির বাঁদিকে রেখে আমরা এগিয়ে চললাম সোজা, কারণ পোড়ামাতলা চলছে এখন ভান্ডারা, সেটা দেখাবো পরে আস্তে আস্তে। চলো নামলাম বড়ালঘাটের মুখে। এই সোজা দেখতে পাচ্ছ, সোজা হচ্ছে বড়ালঘাট, মানে ওই ঘাটটা পার হলেই কিন্তু মায়াপুর। এখানে বিভৎস ভিড়, মানে ভিতরে ঢুকে যায় তার আগে নামিয়ে দিচ্ছে টোটোর মেলা। আমরা যাবো সোজা এইদিকে পোড়ামাতলা মন্দিরের দিকে, মানে তাঁত কাপড় হাটের পিছনে রয়েছে আমাদের সানদার বাড়ি, মহান ব্যক্তি। এ দেখো যেতে যেতে বসে রাস্তায় ভান্ডারা, মানে সকাল এখন বাজে এই ঘড়ি কাটায় 8:45, দিচ্ছে খিচুড়ি আলুর দম। সকালবেলায় ভাই লুচি তরকারি না হলে আবার জমে না খাওয়াটা, বুঝতে পারছো ব্রেকফাস্ট বলে কথা। তো এই লুচি খিচুড়ি আলুর দম এখন খাবো না। যাই হোক চলো আমরা ভাড়াটা দেখে নিই সুন্দর করে। মানে সকাল থেকেই কিন্তু খাওয়া দাওয়া একদম রান্না বান্না শুরু। আর দেখো লোকের প্রচুর মেলা, ঠাকুর মন্দিরে কিন্তু কোনো ভিড় নেই। দেখো মহাপ্রভু গৌরাঙ্গ, নিমাই যাকে বলি আমরা চিনি, তো রেডি হয়ে গেছে, কিন্তু এখানে কোনো ভিড় নেই। আমি সুন্দর শান্তশিষ্ট ভিডিও করলাম, সব লাইন কিন্তু এই খাবার টেবিলে দেখো, দেখেছো সব হাতে খাবার নিয়ে আসে। মানে সকাল ঘুম থেকে উঠেই কখন প্ল্যান করেছে কখন যাবো আর ভান্ডার লাইন দেবো, চাক্কাস করে সকালে ব্রেকফাস্টটা মেরে দেবো। বাট আমি কিন্তু একটু ডিফারেন্ট চলে আসলাম লুচির লাইনে। বুঝতেই পারছো খিচুড়ি আর খাবো না। এটা হচ্ছে গোবিন্দবাড়ির সামনে দিচ্ছে কিন্তু এই যে 4 পিস করে লুচি, বোঁদে আর আলুর তরকারি। বা সকালে ব্রেকফাস্টটা বেশ গুছিয়ে মারবো বস। যাই হোক, তোমরা হোলির দিন যারা আসোনি তারা কিন্তু সব মিস করে, লোভ লাগাবে না খবরদার, পেট খারাপ হয়ে যাবে কিন্তু, ঠিক আছে? তো ঠিক আছে, তো আমরা এখন এখানে কিন্তু আবার আসবো। হ্যাঁ দেখো আমি এখন লাইনে দাঁড়িয়ে গেছি কিসের জন্য বলো তো? ঘুগনি নেওয়ার জন্য, কারণ লুচির সঙ্গে তরকারি দিয়েছে, বোঁদে দিয়েছে, আর এখন নেবো ঘুগনি। আর অসুবিধা কিছু নেই, খাওয়া দাওয়া করবে তোমরা, জলের ব্যবস্থা আছে, হাত ধোয়া জলের ব্যবস্থা আছে, এবং লাইন দিয়ে ডাম লাগানো আছে, মানে জল খাওয়ার জন্য আর কি, ঠিক আছে, অন্য কিছু নয়। তো অবশেষে অনেক প্রতীক্ষার পরে এই লাইনের সামনে আসলো, মানে নিয়ে নিলাম এক প্লেট ঘুগনি। ঘুগনির কালারটা যেমন হোক টেস্টটা অফুরন্ত। এ দেখো সাজিয়ে গুছিয়ে বসে গেছি ছানাদার বাড়িতে টেবিল নিয়ে, মানে সুন্দর শান্ত জায়গায় বসে একটু ব্রেকফাস্টটা করে নেবো। আর এদিকে দেখো ভাইপো মানে ছানাদার ছেলে আর কি রং খেলছে, জানি না কাউকে পাচ্ছে না, একাই খেলছে, আমাকে মারছে। দেখো তোমরা খেয়ে নিয়েছো। যাই হোক, এখন সানুদা কিন্তু রেডি হয়ে যাচ্ছে লস্যি, ঠান্ডা ঠান্ডা লস্যি, গরমের লস্যির প্রস্তুতি কিন্তু নিচ্ছে সানুদা। আর সানুদা কিন্তু জানোই হোম ডেলিভারি এটা ব্যাপার আছে, বেশ সুন্দর খাবার করে, আর লস্যিটাও কিন্তু আশা করি ভালো করবে।
হাই ফ্রেন্ড,
সকলকে হ্যাপি হোলি। আর আমি হোলিতে চলে এসেছি কিন্তু নবদ্বীপের হোলি কেমন হয় সেটা দৃশ্য তোমার সঙ্গে তুলে ধরবো। প্রচুর লোক, প্রচুর ভান্ডারা, প্রচুর মন্দির, প্রচুর প্রচুর ঘুরবো আমরা, সব কিছু এক এক করে এক্সপ্লোর করবো, তুলে দেবো তোমাদের সামনে নবদ্বীপের হোলি উৎসব। আর আজকে আমরা ঘুরবো কিন্তু এই হোলিতে, মাখবো রং, মাখবো আবির। আর আমি এখন রয়েছি সানুদার বাড়িতে। আর এখন কিন্তু হবে গরম গরম ঠান্ডা হবো বা লস্যি খেয়ে, এই লস্যি তৈরি হবে। আর এই লস্যি খেয়ে কিন্তু আমরা সবাই মিলে বেরোবো নবদ্বীপের রাস্তায়, ঘুরবো এক এক করে, মাখবো আবির, দেখাবো সেই দৃশ্য। নবদ্বীপে কিন্তু এই হোলির দিনে তোমাদের খাওয়া নিয়ে কোনো সমস্যা হবে না। প্রত্যেক মন্দিরে কিন্তু চলে ভান্ডারা, আর সেই ভান্ডারায় কিন্তু আমরা খাবো, দেখাবো সব কিছু। চলো এক এক করে সব কিছু আসবে, কোনো কথা হবে না বস, আজ শুধু হবে শুধু বেলডাপ। বকবক করতে করতে লস্যি রেডি, একদম মাটির গ্লাসে একদম সুন্দর ডেকোরেশন করে সাজিয়ে দিয়েছে। বলো কার ফেভারিট না এসব জিনিস, এত সুন্দরভাবে সাজিয়েছে, টেস্ট তো অফুরন্ত হবে বস। চলো খেয়ে নি। হ্যাঁ, কি ফ্লেভার মাইরি, টেস্ট কেমন হয়েছে? খবরদার লাগাবে না, খবরদার না, খবরদার না, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ।
আমার চেনা বন্ধুকে আমি রং মাখাবো।
আমাকে দিবি না?
যারা আমার চেনা নয় তাদেরকে আমি রং মাখাবো না।
ও তাহলে তুই আমাকে চিনিস না?
না না না।
হ্যাঁ, আমাকে চিনিস না? ও ঠিক আছে তাহলে। যাক, এখন শুরু হয়ে গেছে হোলি খেলার টাইম। রং ফং সাজিয়ে আমরা বসে গেছি, এখন মাখবো হোলি, মানে গায়ে রং মাখবো। এই দেখো সানুদা ফার্স্ট টাইম আমাকে রং মাখিয়ে দিচ্ছে, তিনটে কালার তিনটে করে দিচ্ছে, বলে শোনো তোমাকে হেভি লাগবে, আমি দিয়ে দিচ্ছি। আর দিতে গিয়েই তো সর্বনাশ করে ফেলেছে, বুঝতেই পারছো, সেটা আর বলবো না, একটু পরেই দেখতে পারবে। দেখেছো পরিস্থিতিটা আমার, মানে ডিফারেন্ট টাইম, মানে 5-10 মিনিটে হেরফের। দেখো বৌদি রং মেখে খায়, অঙ্কু, সবাই কিন্তু এক একটা রং মেখে বোঝা যায়। আমাকে চিনতে পারছো? এটা আমি সুমন। হ্যাঁ চলো আমরা এই অবস্থায় এখন বেরিয়ে পড়লাম রোডে। রোডে এখন দেখবো, দেখবো না, খাবো বস, খাবো। প্রচুর ভান্ডার রয়েছে, আমরা এখন ভান্ডার লাইন দেবো এক এক করে সব কিছু। খাবার নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই হোলিতে নবদ্বীপে আসো। এই দেখো প্রথমে এখানে দিচ্ছি খিচুড়ি আলুর দম, এটা কিন্তু অন্য জায়গায়। এখানে আমরা দিয়ে দিল হাতে একটা খিচুড়ি আলুর দম, আমি সঙ্গে সঙ্গে দাঁড়ালাম, সঙ্গে সঙ্গে। এখানে লাইন তেমন নেই, কারণ এখানে খাবারটা তো একটুখানি খিচুড়ি আলুর দম না, লাইনটা অন্য জায়গায় আছে বস। এই যে এখন দেখো লাইন, দেখছো লাইনটা আস্তে আস্তে এগোচ্ছে, মানে এখন গোবিন্দবাড়ির দিকে আমরা এগোচ্ছি, মানে ওখানে কিন্তু নবদ্বীপের সবচেয়ে ফেমাস কিন্তু হোলিতে খাওয়ায় গোবিন্দবাড়িতে। সেখানে কিন্তু একদম ডিফারেন্ট, মানে সত্যি সকালে লুচি তোকে তোমার দেখিয়েছি, ওখানে আবার খাওয়া দিচ্ছে কিন্তু সুন্দর। লাইনটা দেখেছো, বিশাল লাইন। ফ্রির ভান্ডারা লাইন কিন্তু পরমাত্মা থেকে মোটামুটি 1 কিলোমিটার। 1 কিলোমিটার লাইন তো তাহলে কত হাফ কিলোমিটার হবে। কিন্তু সব থেকে খাওয়া দাওয়া এখানে ভালো হচ্ছে, লাইনটা এখানে বড়। ফ্রাইড রাইস পোলাও, পোলাও দেবে। আচ্ছা ঠিক আছে, চলো এই যে লাইন। সময় পাস হচ্ছে না বস, লাইন দেখছি লোকেদের কলাপ, কেউ রং মেখে বলছে হ্যাঁ বস সাইড দে, এটা আমার জায়গা, বুঝতেই পারছো তেল পড়েছে পেটে। এই দেখো, দেখেছো সব ভূত হয়ে গেছে, ভূত ভূত। এইসব দৃশ্য দেখছি এক এক করে। এক কাকা এসে বলছে হ্যাঁ ভাই বল সাইড দে, না না ঠিক আছে দেখা চলে যাও, বুঝতেই পারছো। ফ্রির প্রসাদ ভাই খেতে গেলে একটু কষ্ট করতে হবে, কিছু করার নেই।
এদিকে দেখো নাচার জন্য টানাটানি করছে, এ বলছে আমাকে ছাড় যাবো না, ও বলছে এ ছাড় না আমি যাবো না, এ ছাড়ো না আমি যাবো না, আরে ছাড় না, কে কার জোর, দেখো জোর খাটাচ্ছে, দেখেছো? এটা কিন্তু সব আমাদের টিমই আর কি, বুঝতেই পারছো, রং ফং মেখে সব ভূত হয়ে গেছে। এ বলছে আমাকে ছাড়, ও বলছে আমাকে ছাড়। অবশেষে অঙ্কুশ বেচারা চলেই গেল নাচ, বাট নাচ কিন্তু অফুরন্ত। দেখো ওরা এরপরেও কিন্তু লাইনে দাঁড়িয়েও বিশাল নাচছে, দেখো নাচতে দেখেছো কি সুন্দর নাচছে, উমা উমা উমা। তারপর লাইনটা দেখো, আর আমি একটু ক্যামেরা মেরে দিলাম তোমাদের সঙ্গে। এই যে লাইনটা, অবশেষে অনেকক্ষণ লাইন দাঁড়িয়েছি, অবশেষে তো সমস্যা কিছু নেই, লাইন দ্বারা উপরে কিন্তু ত্রিপল টাঙানো আছে, ফ্যান আছে, কিন্তু ত্রিপল কিন্তু হাওয়া হাওয়া, মানে উপর থেকে হাওয়া মারলেও নিচে হাওয়া ঢুকবে আর কি।
অবশেষে 1 ঘন্টা লাইন করার পরে আমরা এখন আস্তে আস্তে এগোলাম এই প্রসাদ ভান্ডারের একদম সম্মুখে। এখন রয়েছে গোবিন্দ বাড়ির সামনে, আর গোবিন্দ বাড়ির সামনেই দেওয়া হচ্ছে প্রসাদ। এখনো 15 মিনিট লাগবে। এই দেখো লাইনটা,
এখনো আধ ঘন্টা লাগবে।
আর এটা হচ্ছে গোবিন্দ বাড়ি।
অবশেষে হাতে প্লেটটা পেলাম। হ্যাপি হোলি সবাইকে, হোলি ভালো কাটুক। নবদ্বীপে কারা এসছে অবশ্যই জানিও। চলো এখন আর বেশি লেট করবো না, এটা পাতা উড়ে যাচ্ছে, আমি ক্যামেরা করছি এক হাতে আর এক হাতে পাতা ধরছি। এখনও দেয়নি, মানে ওয়েট করছি আর কি, কী করবো বলো তো। এই প্রথম দিল, বুঝতেই পারছো, পোলাও মানে পুষ্পান্ন। ও আহা কি টেস্ট, কি টেস্ট, কি টেস্ট। দেখো এখন আলু বাছাবাছি চলছে, আমাকে 2 পিস দেবে না 3 পিস দেবে না 4 পিস দেবে না 5 পিস দেবে। দেখো আমাকে পছন্দ হলো না, আরে মেয়েকে এসে দুপুর আমাকে চিনতেই পারি না, পছন্দ আর কি হবে, বাস হ্যান্ডসাম ছেলে আমি, ঠিক আছে। এই 2 পিস দিয়ে দিল পনির বড়া মানে ছানার পর, তারপরে দিল এই দেখো বোঁদে। এই দেখো সবাই লাইন দিয়ে এক এক করে খাবার নিচ্ছে, তোমরাও নেবে, এরকম করে লাইন দিয়ে খাবার নিতে হবে। কিন্তু সবচেয়ে বেশি ফেমাস খাবার কিন্তু এখানেই খাওয়ায়, গোবিন্দবাড়ির সামনে, খুব সুন্দর খাবার। এই যে অলরেডি আমি রেডি, প্রসাদ নিয়ে আমি হাতে রেডি। এবার আস্তে আস্তে এগোচ্ছি আমি সানদার বাড়িতে, এবার ঠান্ডায় বসে সুন্দর গুছিয়ে মারবো মানে, ঠিক আছে। এই দেখো খাবার নিয়ে বসে গেছি। চলো আজকের মতো ব্লগ শেষ। আর এই অবস্থায় কিন্তু আমি বাড়ি ফিরবো, নবদ্বীপ থেকে সুমনবাদ যাবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, নবদ্বীপে 2024-এর হোলি কেমন অনুভব করলে অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে আবার পরের কোনো ব্লগে, পরের কোনো জার্নি। তখন টাটা, বাই বাই।